কৃষকের উৎপাদিত মাশরুম এবং মিলেট পাবেন কোচবিহার শহরে। নমস্কার, আপনারা দেখছেন Khobor সাতদিন। মাঝে নেই কোনো দালাল চক্র, সরাসরি ন্যায্য মূল্যে এবার কৃষকের ঘর থেকে আপনার ঘরে পৌঁছে যাবে মিলেট অর্থাৎ কাউন এবং মাশরুম। রবিবার কোচবিহারের শুভ উদ্বোধন হলো নিউ এগ্রিভার্স ফার্মার্স প্রডিউসার কোম্পানির কৃষি বিপণী স্টল। কোচবিহার শহরের এন এন রোড সংলগ্ন একটি শপিং মলের পাশে এই বিপণন ক্ষেত্রে উদ্বোধন হলো। জৈব মাশরুম, মিলেটের এবং নার্সারি প্ল্যান্টের সুলভ মূল্য পাওয়া যাবে এই বিপণন কেন্দ্র থেকে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কোচবিহার কৃষি বিজ্ঞানী কেন্দ্রের বিজ্ঞানী ডক্টর শঙ্কর সাহা, সাতমাইল সতীশ ফার্মার প্রডিউসার সংস্থার সম্পাদক অমল রায় এবং আরও কুড়িটি কৃষক উৎপাদক সংস্থার সদস্যরা। নিউ এগ্রিভার্স ফার্মার প্রডিউসার কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর বিপ্রজিৎ ভৌমিক বলেন, আমরা সরাসরি কৃষকদের কাছ থেকে মাশরুম নিয়ে এবং মিলেট নিয়ে প্যাকেজিং করে এই স্টলে বিক্রির উদ্যোগ গ্রহণ করেছি এবং আমরা হোম ডেলিভারি ব্যবস্থা রাখছি। অমল রায় বলেন, এটি একটি দারুণ উদ্যোগ। শহরে অনেক মানুষ আছেন যারা রাসায়নিক সারমুক্ত মাশরুম চান এবং মিলেট প্রোডাক্ট চান, তারা এখন হাতের নাগালে পেয়ে যাবেন। ডক্টর শঙ্কর সাহা বলেন, শহরে মানুষ অনেক স্বাস্থ্য সচেতন এবং ফ্রেশ মাশরুম, মিলেট খেতে চান, তারা এখন সহজেই পেয়ে যাবেন। এতে অনেক ফার্মার প্রডিউসার কোম্পানিগুলি উৎসাহ পাবেন। এই পর্যন্ত ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং এই ধরনের আরও খবরের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। Thank you for watching.